ছেলেকে নাকি দেখতে তার ডিভোর্সি স্বামীর মতো, তাই রাগে তাকে মেরে সুটকেসে ভরল মা। ভাবতে পারছেন কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস এই ঘটনাটা। ছেলেকে খুন করে ব্যাগে ভরে নিয়ে যাচ্ছিলেন মা, তাও আবার তাকে দেখতে ডিভোর্সি স্বামীর মতো বলে। ভাবুন, ডিভোর্সি স্বামীর মতো দেখতে বলে ছেলেকে এইভাবে খুন করতে পারেন মা? মঙ্গলবার সূচনা শেঠ এই কাণ্ডে তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশে। নিজের সন্তানকে খুন করে ব্যাগে দেহ ভরে ট্যাক্সিতে চেপে পালাচ্ছিলেন মহিলা। এক প্রযুক্তি সংস্থার সিইও সূচনা শেঠ। কেন এমনটা করলেন তিনি? 4 বছরের সন্তানকে কেন খুন করতে উদ্যত হলেন তিনি? এই প্রশ্নের উত্তরই খুঁজছিল পুলিশ। অবশেষে সামনে এলো এই ভয়ঙ্কর সত্যটা। গোয়ার হোটেলে নিয়ে যাবার নেপথ্যে এই কারণই কি আসল, সেটা আবারও খতিয়ে দেখছে পুলিশ। বারবার তার স্বামী সন্তানকে দেখতে চাইত, সন্তানও তার বাবার কাছে যেত। এটা নাকি কোনোভাবেই মেনে নিতে পারেননি সূচনা। সেখানেই নাকি বারে বারে তার ডিভোর্সি স্বামীর কথা মনে করিয়ে দিত তার ছেলে। তাই ছেলেকে রীতিমতো মেরে এই ভয়ঙ্কর কাজ করলো ওই মহিলা। এই সত্যই সামনে আসছে। এর আগে আমরা দেখেছিলাম তার ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা গিয়েছে যে শিশুটিকে মারা হয়েছে, তার মৃত্যুর আগে কোনো রকম প্রতিরোধের চেষ্টাও সে করতে পারেনি। ডাক্তাররা জানিয়েছিলেন শ্বাসরোধ করেই নিজের ছেলেকে মেরেছেন অভিযুক্ত সূচনা। তবে নিজের হাতে গলা টিপে না মেরে বালিশ বা তোয়ালে মুখে চেপেই তিনি একরত্তি শিশুটিকে খুন করেছিলেন। সূত্রের খবর, ছেলের সঙ্গে বাবার অর্থাৎ প্রাক্তন স্বামীর মেলামেশা পছন্দ করতেন না সূচনা। এবার ছেলেকে শেষ করে দিলেন তিনি। 2010 সালে কেরল নিবাসী ভেঙ্কটরমনের সঙ্গে বিয়ে হয় তার। 2019 সালে ছেলের জন্ম দিয়েছিলেন সূচনা। 2020 সালে বিচ্ছেদের দাবি নিয়ে আদালতে দ্বারস্থ হন সূচনা এবং ভেঙ্কট। বিচ্ছেদের সময় ছেলে অত্যন্ত ছোট থাকায় ছেলের দায়িত্ব মাকেই দিয়েছিল আদালত। তবে রবিবার করে বাবা ছেলের দেখা করার অনুমতিও দিয়েছিল আদালত, আর সেটাই পছন্দ করতেন না সূচনা। স্বামী তার থেকে ছেলেকে কেড়ে নেবে এই ভয়ই তাকে গ্রাস করতে শুরু করেছিল।
ছেলেকে বাবার থেকে দূরে করতে তাকে খুনের মতো জঘন্য কাণ্ড ঘটিয়ে ফেললেন বেঙ্গালুরু স্টার্ট আপ সংস্থার কর্ণধার। তিনি এবার বলেন, তার ছেলেকে দেখতে একেবারে বাবার মতো, তাই তাকে খুন করেছে সে। এবার আপনাদের বলি ঘটনাটার কথা। 6 জানুয়ারি শনিবার ছেলেকে গোয়ায় ঘুরতে নিয়ে আসেন সূচনা। ক্যান্ডোলিমে নামে একটা হোটেলে ওঠেন মা ছেলে। কিন্তু সোমবার হোটেল থেকে চেক আউটের সময় তিনি একাই ছিলেন, সঙ্গে ছিল একটা বড় ব্যাগ। হোটেল থেকেই একটা ট্যাক্সি বুক করে তিনি রওনা দেন বেঙ্গালুরুর উদ্দেশ্যে। সূচনা হোটেলের ঘর ছাড়ার সময় সেই ঘর পরিষ্কার করতে এসে মেঝেতে রক্তের দাগ দেখতে পান কর্মচারীরা। পুরো বিষয়টা হোটেল কর্তৃপক্ষকে জানান কর্মীরা। এরপরেই তারা খবর দেন পুলিশে। পুলিশ এসে যোগাযোগ করেন ওই ট্যাক্সি চালকের সঙ্গে। কর্ণাটকের চিত্রদুর্গ থেকে ব্যাগে ছেলের দেহ সহ গ্রেফতার হন সূচনা শেঠ। কিন্তু এবার যে ঘটনাটা সামনে এলো সেটা নাকি আরও ভয়ঙ্কর। এই অভিযুক্ত মা সূচনার কিন্তু খুব মেধাবী। কলকাতার মেয়ে সূচনা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর, সংস্কৃতে স্নাতকোত্তর। পরীক্ষায় তিনি প্রথম হয়েছিলেন। রাশিবিজ্ঞানী হিসেবে অভিজ্ঞতা 12 বছরের। 2020 সালে প্রতিষ্ঠা করেছিলেন the mindful AI lab নামের একটা সংস্থা। সূচনা শেঠ 2021 সালে এআই এথিক্সের 100 জনের তালিকার মধ্যেও ছিলেন। কিন্তু তিনি এই কাণ্ড যে ঘটাবেন তা যেন কল্পনাও করতে পারেননি কেউ। ছেলেকে দেখতে তার ডিভোর্সি স্বামীর মতো, আর তাই তিনি ছেলেকে সহ্য করতে পারলেন না, শিশুপুত্রকে খুন করলেন। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা। আরও কি কি তথ্য উঠে আসে সে বিষয়ে জানতে অবশ্যই আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।